আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। Graphics Card সহ ইন্টেল দিয়ে কিন্তু একটি দারুণ pc build হতে চলেছে মাত্র চল্লিশ হাজার টাকা, যে কনফিগারেশনে অনেক অনেক ডিসকাউন্ট আপনারা পাবেন। তবে তার সাথে একটি গুড নিউজ অ্যাড করতে চাই যে আমরা একটি নতুন গ্রুপ খুলেছি, পিসি লাভার্স বিডি, অর্থাৎ যারা পিসির উপরে খুব বেশি ভালোবাসা আছে, যাদের পিসিতে সমস্যা হবে, যারা পিসির প্রবলেম সলভ করবে, তারা সবাই এই গ্রুপটিতে থাকবে। গ্রুপটিতে আমরাও থাকবো এবং সবাই মিলে একসাথে দেখা যাবে অনেক প্রবলেম হবে, সে প্রবলেমগুলো কিভাবে সলিউশন করা যায়, hardware related problem, software related প্রবলেমগুলো সম্পর্কে পরামর্শ দেওয়া হবে। এছাড়া আপনার বাজেটে কোন কনফিগারটি বেস্ট হবে অবশ্যই পরামর্শ পেয়ে যাবেন এই গ্রুপে। সো দারুণ একটি গ্রুপ, অবশ্যই জয়েন করবেন। প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভিউয়ার্স, যেহেতু গ্রাফিক্স পিসি হবে অবশ্যই Graphics Card থাকবে এবং Graphics Card কোনটি রাখলাম, একটি অথেন্টিক Graphics Card রাখার চেষ্টা করেছি, ব্র্যান্ড ওসিপিসি এবং দারুণ একটি Graphics Card. যারা ফ্রি ফায়ার, পাবজি গেমসগুলো খেলতে চাচ্ছেন, বাজেট চল্লিশ হাজার টাকা, তাদের জন্য কিন্তু এই পিসিটি অনেক ভালো হবে এই গ্রাফিক্স কার্ডটির জন্য। চাইলে এখানে এইট জিবি Graphics Card লাগাতে পারেন, সেক্ষেত্রে বাজেট হয়তো বা চার হাজার থেকে পাঁচ হাজার টাকা বাড়বে। তবে গ্রাফিক্স কার্ডটির মডেলটি হলো Radeon R X five five zero four G B D D R five graphics card. এই বাজেটের মধ্যে হয়তো আপনি ডিডিআর ফোর Graphics Card পেয়ে যাবেন four G B, but D D R five graphics card এই বাজেটের মধ্যে না পাওয়ার সম্ভাবনা বেশি। আর ওসিপিসি ব্র্যান্ড হিসেবে ভালো, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। চল্লিশ হাজার টাকা বাজেটের মধ্যে এই বাজেটটি যদি আপনি বাদ দেন তাহলে বত্রিশ হাজার পাঁচশো টাকা বাজেট থাকে। যে ক্যাসিংটি আপনারা দেখছেন, ক্যাসিংটি কিন্তু দারুণ একটি ক্যাসিং, রেভেঞ্জার্সের এক্স এইট লাইট। এই ক্যাসিংটির যে আবেদন সেটি আপনাদের মাঝে অনেক বেশি। দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি কিন্তু সুইচের মাধ্যমে চেঞ্জ করা যায় এবং এই ক্যাসিংটির সামনের যে আউটলুক, পাশের যে টোটাল ফ্রেমের গ্লাস, পাশের ডিজাইন সবকিছুই কিন্তু অনেক ইউনিক এবং এই ক্যাসিংটির মডেল কিন্তু আপনাদের অনেক ভালো লেগেছে, এর আগেও আমরা দেখেছি। এবং এটি একটি এটিএক্স ক্যাসিং। আপনার মাদারবোর্ড যদি এটিএক্স হয় কোনো প্রবলেম নেই, মাদারবোর্ড মাইক্রো এটিএক্স হলেও প্রবলেম নেই, কেবল ম্যানেজমেন্টের জন্য যথেষ্ট স্পেস আছে। রেভেঞ্জার্সের এক্স এইট এই মডেলটি কিন্তু খুবই জনপ্রিয় একটি মডেল। ভিউয়ার্স, এই ক্যাসিংয়ে আপনারা চারটি ফ্যান পেয়ে যাবেন, সামনের দিকে তিনটি, পেছনের দিকে একটি, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে যেখানে কিন্তু আরও দুটি ফ্যান লাগানো যাবে, ইউএসবি থ্রি টু আছে এবং সুইচের মাধ্যমে কিন্তু চেঞ্জ করা যায়। সো দারুণ একটি ক্যাসিং, যে ক্যাসিংটির প্রাইস হলো চার হাজার টাকা। অর্থাৎ এই জায়গায় যদি ক্যাসিং আপনি দুই হাজার পঁচিশশো টাকারও রাখতেন কোনো প্রবলেম হতো না, বাট ক্যাসিংয়ে আমি একটু বিলাসিতা দেখানোর চেষ্টা করেছি। আর এই ধরনের বিগ সাইজ ক্যাসিং প্রয়োজন হয় ভেন্টিলেশন ভালো রাখার জন্য। সো এই ক্যাসিংটি আমার নিজের ভালো লেগেছে। আপনাদের যদি অন্য কোনো মডেলের ক্যাসিং পছন্দ হয় আপনারা সেটআপে সেটি চেঞ্জ করতে পারবেন। প্রসেসর কি রাখা হয়েছে এটি খুবই জানার একটি বিষয় যে প্রসেসর কি রাখলেন, Graphics Card রাখলেন, ক্যাসিং ভালো রাখলেন, প্রসেসর কি? প্রসেসর হলো Intel Core i three twelve generation one two one double zero F মডেলের এই প্রসেসরটি এই কনফিগারেশনে রাখা হয়েছে। দারুণ একটি প্রসেসর এবং এতটুকু বলতে পারি এই কনফিগারটি যে পারফরমেন্স দিবে তার ধারের পাশেও কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি যাইতে পারবে না, বা পঞ্চান্নশো প্রসেসরও কিন্তু এই প্রসেসরের ধারের কাছেও যাবে না। সো এই প্রসেসরটি কিন্তু অনেক ভালো প্রসেসর টুয়েলভ জেনারেশনে। এখন টুয়েলভ জেনারেশনের প্রসেসর নেওয়ার পরেও আমাদের অনেক সময় কিছু বিষয়ে প্রশ্ন থাকে যে তাহলে মাদারবোর্ড কি দিলেন। দেখেন মাদারবোর্ড এখানে যেটি রেখেছি সেটি গিগাবাইট ব্র্যান্ডের H six one zero M H V two অর্থাৎ ভার্সন টু ডিডিআর ফোর এর মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডটি অনেক ভালো একটি মাদারবোর্ড, এগারো হাজার টাকা মাদারবোর্ডটির প্রাইস। এবং এই মাদারবোর্ডে কি কি থাকছে একটু দেখে নিই। মাদারবোর্ডে দুইটি র্যাম স্লট থাকছে, গ্রাফিক্স কার্ডের স্লট থাকছে এবং গেমিং ল্যান থাকছে এবং এনভিএমইতে আপনি স্পিডটা অনেক ভালো পাবেন বলে প্রত্যাশা করা যায়। এখানে আপনারা ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট পাবেন। সো ভিজিএ এবং এইচডিএমআই এর মাধ্যমে কিন্তু কানেক্ট করতে পারবেন। এবং এটি কিন্তু একটি অফিসিয়াল মাদারবোর্ড। অফিসিয়াল মাদারবোর্ডে অবশ্যই গিগাবাইটের অফিসিয়াল লোগো থাকবে, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, এখন প্রয়োজনীয় আরো দুটি পার্টস নিয়ে কথা বলতে চাই, সেটি হলো এনভিএমই এবং র্যাম। প্রথমে এনভিএমইটি দেখাতে চাই। এখানে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই রাখা হয়েছে। এই এনভিএমইটির রিড রাইট স্পিড হলো তেত্রিশশো বাই তিন হাজার। এখানে চার বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর র্যামের ক্ষেত্রেও কিন্তু ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম। আর তাহলে বুঝতে পারছেন যে দুইটি প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটি প্রোডাক্ট রাখা হয়েছে মেমোরির ক্ষেত্রে। পাওয়ার সাপ্লাই একটু বেশি ওয়াটের না হলে গ্রাফিক্স কার্ড যেহেতু ইউজ করতেছি একটু ঝামেলা হতে পারে, সেই কারণে পিসি পাওয়ারের সাতশো ওয়াটের কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে। এবং টোটাল কনফিগারটি সাজানো হয়েছে চল্লিশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকায় এই ধরনের কনফিগারেশন আসলেই একজন পিসি লাভার্সের জন্য ড্রিম পিসি আমার মনে হয়। আপনি হয়তো বা অন্য কম্পোনেন্ট দিয়ে চল্লিশ হাজার টাকার মধ্যে ভালো একটি কনফিগার সেট আপ করতেই পারেন, সেটি আমাদের গ্রুপে জয়েন করলে অবশ্যই আমরা আপনাদের মাধ্যমে দেখব এবং আপনাদের পরামর্শ অনুযায়ীও কিন্তু আমরা নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর গ্রুপে জয়েন করেছেন কিনা ওইটাও কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন। আর যদি আমার শোরুমে আসতে চান, শোরুমের ঠিকানা New Elephant Road, Subastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার, সাতশো আঠাশ চল্লিশ, সাতশো তিন চার আমাদের সার্ভিস পয়েন্ট, সাতশো আঠাশ চল্লিশ সেল সেন্টার। সো আঠাশ এবং চল্লিশ নম্বর শপে আসলেই কিন্তু আমাকে পাবেন, সাতশো আঠাশ, সাতশো চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot selltech dot com dot B D. আর অবশ্যই ফেসবুক পেজে একটু ঘুরে আসবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক পেজে এস এম এস করলে কিন্তু চেষ্টা করব সঙ্গে সঙ্গে রিপ্লাই করার।
এখন আপনি যদি প্রশ্নটি করে ফেলেন রাত দশটায় এগারোটায়, তখন কিন্তু সঙ্গে সঙ্গে রিপ্লাই করা পসিবল হয় না। অবশ্যই চেষ্টা করবেন সকাল সাড়ে দশটা থেকে রাত আটটার মধ্যে এস এম এসগুলো করতে। আর এরপরেও এস এম এস করতে পারেন, আমরা অফিসিয়াল টাইম অফিস টাইমে অবশ্যই আপনার এস এম এসগুলো রিপ্লাই করার চেষ্টা করব। ভিডিওটি দীর্ঘ করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।